দেখো, যে সময় মঞ্চে রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি বক্তব্য রাখছেন, যে সময় একেবারে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে রয়েছেন, ঠিক সেই সময় এই মুহূর্তে এমএলএ হোস্টেলের সামনে আমরা দেখতে পাচ্ছি যে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে এবং এখানে ভাত রয়েছে, চিকেন রয়েছে, অর্থাৎ একদিকে যখন ভাত, মুরগির মাংস, ঠিক তার পাশাপাশি চলছে ডিম ভাত। অর্থাৎ খালি পেটে যে কোনো কিছু হয় না, অবশ্যই যে কোনো জিনিস, যে কোনো আন্দোলন সবার আগে অবশ্যই খাওয়া দাওয়ার একটা প্রয়োজনীয়তা রয়েছে। এবং রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা এই 21শে জুলাইয়ে তারা সমবেত হয়েছেন এবং সেই শহীদ দিবসে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে। এবং এই মুহূর্তে যে বিধায়ক হোস্টেল রয়েছে সেই বিধায়ক আবাসনের সামনে আমরা দেখতে পাচ্ছি কি কি খাওয়া দাওয়া আছে, একটু জেনে নেব। দাদা, কত লোকের অ্যারেঞ্জমেন্ট করেছে?
আমরা 7-8 হাজার, 7,000 8,000 যত হবে আর কি মোটামুটি। হ্যাঁ,
প্রতি 3 দশক ধরে 21শে জুলাই হচ্ছে, কতদিন ধরে এই খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে?
7 বছর 8 বছর হবে, 8 বছর।
কি কি আইটেম রয়েছে?
আইটেম মাংস ভাত। বহু দূর দূরান্ত থেকে আমাদের কর্মীরা না খেয়ে আসে। হ্যাঁ, কালকে বেরিয়েছে, সারাদিন খাইনি, যতটুকু আমাদের ক্ষমতা। আমি আছি, আমাদের শঙ্করদা আছে, আমাদের তুহি আছে, আমাদের মেহরাজ ভাই আছে। হ্যাঁ, কাল সন্ধ্যেবেলায় আমরা ডিম ভাত দিয়েছিলাম।
এই খাওয়া দাওয়ার পালা কি আজকে পর্যন্ত না কালকেও চলবে?
না না, চলবে না, কাল আজকেই শেষ, আজকেই শেষ, আজকে 4টে অবধি চলবে, 4টে অবধি।
অর্থাৎ কর্মী সমর্থকরা এখান থেকে খেয়ে বাড়ি ফিরবে।
হ্যাঁ, কর্মী সমর্থকরা সকাল থেকে খাচ্ছে, মিটিংয়ে গিয়েছে খেয়ে, আবার মিটিং শেষ হলে পরে অনেকে আসবে, তারা সারাদিন অভুক্ত অবস্থায় আছে, তাদের জন্য একটু ব্যবস্থা করার চেষ্টা করেছি।
দেখো, খাওয়া দাওয়ার একটা রাজকীয় ব্যাপার, বড় বড় ডেচকিতে ভাত, মুরগির মাংস এবং অজস্র কর্মী সমর্থক তারা কিন্তু লাইন দিয়ে এবং তারা এই খাবার নিচ্ছে, তারা খাবার খাচ্ছে। এটা দেখালাম আমরা মুরগির মাংস ভাত। এবার যে ছবিটা দেখাবো সে ভাত আমরা বিভিন্ন সময় দেখেছি, এখানে দেখতে পাচ্ছি এখানেও ভাতের বিশাল আয়োজন করা হয়েছে, রয়েছে ডিম, অসংখ্য ডিম, ডিম সিদ্ধ এবং তার পাশাপাশি আলুর তরকারি। অর্থাৎ একদিকে মুরগির মাংস ভাত, তার পাশাপাশি একদিকে ডিম ভাত। তবে ভিড়টা দুদিকেই সমান রয়েছে, মুরগির মাংস হোক বা ডিম ভাত, ভিড়ে কিন্তু কোনো ঘাটতি নেই এবং কর্মী সমর্থকরা তারাই উদ্যোগ নিয়েছেন, তারাই খাওয়া দাওয়া করছেন। দাদা, কত মানুষের আয়োজন হয়েছে?
এখানে আমাদের আইটেম আছে 15,000, 15,000 আইটেম আছে। হ্যাঁ।
15,000 মানুষকে শুধু ডিম ভাত?
হ্যাঁ, ডিম ভাত আর হ্যাঁ।
দেখতেই পাচ্ছ রাজকীয় আয়োজন, বড় বড় কড়াতে কিন্তু রান্না হচ্ছে এবং ডিম তুমি দেখতেই পাচ্ছ ট্রেতে অর্থাৎ প্রচুর ডিম রাখা হয়েছে, সেদ্ধ ডিম। আমি আরো একবার কথা বলবো, তার কারণ বিকেল 4টে পর্যন্ত এই খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা থাকছে এবং কত লোক পর্যন্ত, মানে বিকেল কটা অবধি খাওয়া দাওয়া হবে?
4টে অবধি চলবে আমাদের, 4টে অবধি।
অর্থাৎ কর্মী সমর্থকরা খেয়ে ফিরবে।
হ্যাঁ, সবাই, না কে কেউ যাবে না, না কে কেউ যাবে না।
মূলত এটা কোন জেলা থেকে স্টল করা হয়েছে?
মেদিনীপুর।
বিধানসভা শ্রীকান্ত মাহাতো এমএলএ।
এমএলএর নাম কি?
শ্রীকান্ত মাহাতো।
শ্রীকান্ত মাহাতো। অর্থাৎ বিধায়ক শ্রীকান্ত মাহাতোর তার মূলত প্রচেষ্টায় এখানে ডিম ভাত খাওয়ার আয়োজন করা হয়েছে। এবং ঠিক তার উল্টো দিকে যে ছবিটা দেখাচ্ছিলাম, একদিকে মাংস ভাত, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, প্রত্যেকের বক্তব্য শুনতে হবে। তবে খালি পেটে সেই বক্তব্য শোনা একেবারেই সম্ভব নয়, তাই ভরা পেটেই শুনতে হবে বক্তব্য। আগে খাওয়া দাওয়া, কারণ যে সময় আমরা সরাসরি এই ছবিটা দেখাচ্ছি, ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অরূপ বিশ্বাস থেকে শুরু করে ফিরহাদ হাকিম থেকে শুরু করে রাজ্যের একাধিক মন্ত্রী তারা ইতিমধ্যে মঞ্চে রয়েছেন এবং তারই মাঝে এমএলএ হোস্টেল অর্থাৎ বিধায়ক আবাসনে কর্মী সমর্থকদের কথা মাথায় রেখে বিপুল খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আবার বিকেল 4টে পর্যন্ত এই খাওয়া দাওয়া চলবে, তারপরেই বাড়ি ফেরার পালা। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। ষষ্ঠী কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। এই মুহূর্তে আমরা চোখ রাখবো ধর্মতলায় সভামঞ্চে।